মুআল্লামা, শিকারী কুকুরের মাধ্যমে শিকার করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের ফুয়াদ আব্দুল বাকি তাখরিজকৃত হাদিস নাম্বার উনিশশো উনত্রিশ, এই হাদিসটি বর্ণনা করেছেন আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি একদিন আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক কুকুরকে প্রশিক্ষণ দেই, যে কুকুর আমাদের কথা শোনে, আমরা যদি থামতে বলি থেমে যায়, আমরা যদি যাইতে বলি সে চলে যায়, আমরা যদি দৌড়াতে বলি সে দৌড়ায়, আমরা যদি কোনো জিনিসকে শিকার করতে বলি সে সেটাকে শিকার করে নেয়। ইয়া রাসূলুল্লাহ, এই কুকুরের বিধান কি আপনি বলুন? এই কুকুর যদি শিকার করে সেই শিকারের বিধান কি আপনি বলুন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা আরসালতা কালবাকাল মুআল্লামা, যখন তুমি তোমার প্রশিক্ষিত কুকুরকে শিকার করার জন্য প্রেরণ করবে, ওয়া যাকারতা ইসমাল্লাহি আলাইহি, এরপরে শিকার যখন তুমি প্রেরণ করবে শিকার ধরার জন্য কুকুরকে, আর ওই সময় যদি তুমি বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে কুকুরকে তুমি ইঙ্গিত করলে শিকার ধরার জন্য, এরপর কুকুর গিয়ে শিকারটা ধরে ফেললো, ফাকুল, তখন তুমি ওই শিকার খেতে পারো, তোমার কোনো বাধা নেই। তাহলে শিকার আপনি করবেন, কুকুর দিয়েও করতে পারেন, তীর ধনুক দিয়েও করতে পারেন, যে কোনো হিংস্র পাখিদের অন্তর্ভুক্ত ঈগল, বাজ পাখি এবং এরকম শকুন, যেগুলো হিংস্র প্রাণী আছে যেগুলো অন্য অন্য প্রাণীকে ধরে খায়, এই প্রাণীগুলোকে বশীভূত করে তাদের মাধ্যমে যদি শিকার করতে পারেন, তারা যদি সেই শিকার এনে আপনাকে দেয়, আপনার জন্য রেখে দেয়, তাহলে সেগুলো আপনার খেতে কোনো বাধা নেই। তবে শিকার প্রেরণের সময় কি বলতে হবে? বিসমিল্লাহ। এই জন্য যারা বন্দুক মারেন, বন্দুক দিয়ে গুলি করেন, অনেক সময় দেখা যায় যে বন্দুক দিয়ে আপনি গুলি করে ফেলেছেন, গুলি লেগে পাখি মারা গেছে, তখন পাখিটা খান না ফেলে দেন? জি খান, খান। কেন খান? কারণ যখন বন্দুকের গুলি করেন তখন আপনি কি বলেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে গুলি করবেন। বিসমিল্লাহ বলে গুলি করার পরে বন্দুকের গুলি যদি গিয়ে পাখির গায়ে লেগে সেখানে রক্ত প্রবাহিত করে, তাহলে সেই প্রাণী খেতে কোনো বাধা নেই। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি কুকুরকে প্রশিক্ষণ দেয়, কোনো ব্যক্তি যদি ঈগলকে প্রশিক্ষণ দেয়, কোনো ব্যক্তি যদি বাজ পাখিকে প্রশিক্ষণ দেয়, কোনো ব্যক্তি যদি শকুনকে প্রশিক্ষণ দেয়, এবং প্রশিক্ষণ দেওয়ার ফলে ওই পাখি বা ওই পশুকে ইঙ্গিত করা হয় যে তুমি শিকার করো, এবং সে শিকারকে ধরে আনতে পারে, আর এই ক্ষেত্রে পূর্বেই যদি সে বলে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে যদি তাকে শিকারের জন্য প্রেরণ করে, সে যা ধরে নিয়ে আসবে তা তোমার জন্য কি হালাল। যদিও সেই প্রাণী মরে যায় আর ওই পশু বা পাখি সেখান থেকে কিছু না খায়, তাহলে তোমার জন্য সেটা টোটালি হালাল। যদি আপনি কুকুরকে নিক্ষেপ করেছেন, কুকুর প্রাণীকে দিয়ে ধরে ফেললো, আপনি বিসমিল্লাহ বলেছেন, কুকুর গিয়ে প্রাণী ধরে ফেললো, পাখিটাকে ধরে ফেললো, ধরে ফেলার পরে কি হয়ে গেল? প্রাণীটা মারা গেছে, এরপর কুকুর ওখান থেকে কিছু কামড়ে খেয়ে ফেলেছে, তাহলে আপনি আর ওই প্রাণী খেতে পারবেন না। কেন? কুকুর আপনার কথা শুনে নাই, কারণ কুকুর ওই মুহূর্তে তার নিজের জন্য শিকার করে সেখান থেকে খেয়ে ফেলেছে, এই জন্য এই প্রাণী আপনার জন্য খাওয়া বৈধ নয়। তবে প্রাণী শিকার করার পর যদি সেটা মরে যায় আর কুকুর কামড়ে নিয়ে এসে মুখ দিয়ে ধরে নিয়ে এসে আপনার সামনে রেখে দেয়, সেখান থেকে কিছু না খায়, তাহলে এই প্রাণীর গোশত খেতে আপনার জন্য কোনো বাধা নেই। তাহলে এই আয়াতে কারিমা এবং হাদিস থেকে প্রমাণিত হলো যে কোনো মাধ্যমে শিকার আমরা করে খেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিকারের গোশতকে আমাদের জন্য কি করেছেন? হালাল করেছেন। অতএব আমরা এই হালাল শিকার থেকে গ্রহণ করব, এর গোশত খাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এরপরে আসেন, কোন প্রাণীকে শিকারের উদ্দেশ্যে যদি উদ্দেশ্যটা ভিন্ন হয়, কেমন? কেউ বলতেছে আমার হাত পাকা কিনা, শিকার করতে পারবো কিনা, এটা একটা প্র্যাকটিস দরকার। এই জন্য প্র্যাকটিসের জন্য কি করছে, সে একটা ছাগলকে বেঁধে রাখছে, অথবা একটা খরগোশকে বেঁধে রাখছে, অথবা একটা ইঁদুরকে বেঁধে রাখছে, অথবা একটা কুকুরকে বেঁধে রাখছে। এরপরে প্র্যাকটিস করার জন্য, হাতকে সোজা করার জন্য, হাতকে পাকা করার জন্য ওই প্রাণীটাকে নিশানা বানাইছে। তার মানে তার উদ্দেশ্য হলো তাকে শিকার করা নাই, উদ্দেশ্য হলো তাকে হত্যা করা। উদ্দেশ্য কি? তাকে হত্যা করা। যদি কোনো ব্যক্তি শিকারকে শিকারকে ভিন্ন উদ্দেশ্যে শিকার করে, তার মানে নিজে আল্লাহর রিজেক থেকে ভক্ষণ করবে এই উদ্দেশ্য নয়, বরং তাকে নিশানা হিসেবে গ্রহণ করেছে, তাহলে এই কাজটি তার জন্য হারাম হবে এবং সে ব্যক্তি গুনাহগার হবে। সে হতে পারে সেটা হালাল প্রাণী, হতে পারে সেটা হারাম প্রাণী। অতএব যার জীবন রয়েছে, রূহ রয়েছে, তাকে নিশানা বানানো কোনো ব্যক্তির জন্য হালাল নয়। অতএব মনে রাখবেন, শিকারের ক্ষেত্রে হালাল প্রাণী শিকার করবেন যেটা জবেহযোগ্য, যেটা জবেহযোগ্য নয় এটাকে শিকার করা যাবে না। যেমন জারাদ, জারাদ হচ্ছে পঙ্গপাল। এই পঙ্গপালকে শিকার করার জন্য আপনি ধারালো অস্ত্র প্রয়োগ করতে পারবেন না, অন্য প্রাণী কোনো অস্ত্র করতে পারবেন না, কারণ এটা জবেহযোগ্য নয়। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রাণীকে নিশানা বানাতে নিষেধ করেছেন। এই মর্মে বর্ণিত হাদিস বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সাইদি ওয়াজ জাবাই, শিকার করা জবেহ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের চার হাজার চুয়াত্তর এবং পঁচাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলছেন, সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন তুসবরা বাহিমাতুন আও গায়রুহা লিল কাতল। কোন ব্যক্তি যদি হত্যা করার উদ্দেশ্যে যে কোনো প্রাণীকে নিশানা বানায়, যে কোনো প্রাণীকে তার হাত পাকা করার উদ্দেশ্যে নিশানা বানায়, বধ করার জন্য নিশানা বানায়, তাহলে নিঃসন্দেহে ওই ব্যক্তির প্রতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং অভিসম্পাদও করেছেন। পরের হাদিসে যেটা আল্লাহ নবী স্পষ্ট করেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইত্তাখাযা শাইয়ান ফিহি রূহু গরাজান। কোন ব্যক্তি যদি কোনো প্রাণীকে নিশানা বানায় তার হাতকে পাকা করার জন্য, কোনো প্রাণীকে যদি নিশানা বানায় তার হাতকে সোজা করার জন্য এবং শিকারে পাকাপোক্ত করার জন্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির উপরে অভিসম্পাত করেছেন। অতএব আপনি কোনো প্রাণীকে নিশানা করবেন না তাকে হত্যা করার জন্য। অবশ্যই আপনি নিশানা করবেন ওই প্রাণীকে যে প্রাণী আপনার জন্য খাওয়া হালাল, যার গোশত খাওয়া হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিকারের ক্ষেত্রে এই মূলনীতি অবলম্বন করা তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবার আসেন শিকারের ক্ষেত্রে আরেকটা মূলনীতি, আপনাকে কিছু শর্ত আছে, সেই শর্তগুলো হতে পারে।